নতুন একটি ছোট গল্পে সবাইকে আবারও সুস্বাগতম। আমাদের আজকের গল্পের নাম সরজিত_ঘোষের_অস্তরাগ। চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প। শীতের অলস রোদে কাঠের চেয়ারটা টেনে নিয়ে বারান্দায় বসে আছে বৃষ্টিলেখা। মোবাইলটা হাতে নিয়ে যে টাইপিং করে চলেছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। টাইপিং করতে করতেই নিজের মনেই হাসছে। দূর থেকে এই ব্যাপারটা অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিল তানিয়া। সামনে আসতেই বৃষ্টিলেখা হুট করেই হোয়াটসঅ্যাপটা অফ করে দিয়ে প্রসঙ্গ ঘোরানোর জন্য নিজে থেকেই বলতে শুরু করল, এই পৌষের মেঘলা রোদ যেন গায়ে লাগেই না, আজ একটু ঠান্ডাটা কম, তাই না বৌমা? তানিয়া ব্যাপারটা বুঝতে পেরেও হেসে বলল, রোদ আর কোথায় আজ, মেঘলা আকাশ, শীতের দিনে জোরালো রোদ না হলে ভালো লাগে মা। ঠিকই, তা তুমি একটু ঘুমিয়ে নাও বরং দুপুরে, অফিস থাকলে তো রেস্ট হয় না। তানিয়া বুঝতে পারছে তার উপস্থিতি বৃষ্টি লেখাকে অস্বস্তিতে ফেলছে। তানিয়া হেসে বলে ওঠে, তা যা বলেছেন, দুপুরটা তো অফিসেই কেটে যায়, রেস্ট আর কোথায় হয়। তানিয়া সরে আসে। বিছানায় রেস্ট নিতে নিতে তানিয়া ভাবে বৃষ্টিলেখা কিছু একটা লুকিয়ে যাচ্ছে। বেশ কদিন ধরে বৃষ্টিলেখার অন্যমনস্কতা লক্ষ্য করছে তানিয়া। প্রায় দু বছর বিয়ে হয়ে এসেছে এই বাড়িতে, এই রকম আচরণ আগে কখনোই চোখে পড়েনি। হঠাৎ করেই বৃষ্টিলেখার এই পরিবর্তন, কিন্তু কেন? সামনে যেতে কেন হোয়াটসঅ্যাপটা অফ করে দিল? এই বয়সে কি তাহলে নতুন কারো? মনের মধ্যে নানান প্রশ্ন ভিড় করে বসে তানিয়ার। শান্ত স্বভাবের বৃষ্টিলেখা এমনিতেই মৃদুভাষী। ছেলের বয়স তখন কত হবে? বড় জোর এগারো। অরূপ তখন মারা গেল। বৃষ্টিলেখা কখনো ভেবেছিল অরূপ তাকে একা করে দিয়ে চলে যাবে? নিয়তির বিধান। আজকাল হৃদরোগ হলে মানুষকে বাঁচার জন্য একটুও টাইম দেয় না। অরূপের ক্ষেত্রেও তাই হলো। হসপিটালে নিয়ে যাওয়ার পথে শেষ হয়ে গেল সব। সেই থেকেই বৃষ্টিলেখা হয়ে গেল একা। অনেক স্ট্রাগল করেছে, টিউশন করেছে, সেলাই মেশিন চালিয়ে সেলাই করেছে, কত পরিশ্রমটাই না করেছে এই বৃষ্টিলেখা।
অবশ্য বাপের বাড়ির সাপোর্টটা পেয়েছিল। বৃষ্টিলেখার বড়দা ছেলের পড়াশোনার জন্য যাবতীয় খরচ সবটাই বহন করে গেছে। সেই থেকেই জীবন চলছে। কেটে গেছে বৃষ্টিলেখার জীবনের আঠারোটা বছর। বৃষ্টিলেখা এখন একটা এনজিওর সাথে যুক্ত। বিয়ের পর তানিয়ায় সেই ব্যবস্থা করে দিয়েছিল। সপ্তাহে পাঁচ দিন যায়। ওখানে কিছু অনাথ বাচ্চা, বয়স্ক মানুষ আছে, তাদের সাথে ভালোই কেটে যায়। বিয়ের পর তানিয়ায় একদিন বৃষ্টিলেখাকে বলল, এইভাবে ঘরে বসে থাকবেন না মা, তাতে আরও একা হয়ে পড়বেন। কোনো একটা কাজের সাথে যুক্ত থাকলে ভালো থাকতে পারবেন। তানিয়ার ইচ্ছেতেই বৃষ্টিলেখা এনজিওর সাথে যুক্ত হয়েছে। এক মাস কাজ করার পর বৃষ্টিলেখা নিজেই বলেছিল, জীবনটাকে ফেলে রাখলে অকেজো হয়ে পড়ত, ভালো লাগছে বেশ বাইরে বেরোতে পেরে। এদিকে নিজের পছন্দে তানিয়াকে বিয়ে করেছে রূপম। রূপম বৃষ্টিলেখার একমাত্র ছেলে। দুজনেই জব করে। সকালে বেরিয়ে যায় আর সেই সন্ধেয় ফেরে। বেশ ভালোই কাটছিল সব। হঠাৎ করে বৃষ্টিলেখা যেন সেই আগের বৃষ্টিলেখা নেই, সেটা তানিয়া লক্ষ্য করেছে। মোবাইল নিয়ে আজকাল একটু বেশিই ব্যস্ত থাকে। এই বয়সে এসে সাজগোজটাও বেড়েছে। এ যেন এক অন্য বৃষ্টিলেখা। তানিয়ার চোখে ধরা পড়তে থাকে সব কিছু। অনেক রাত পর্যন্ত হোয়াটসঅ্যাপে অন থাকছে। নতুন কারো সাথে সম্পর্কে জড়িয়েছে সেটা তানিয়া কুসুমের কথা থেকেই আঁচ করে। একদিন সকালে তানিয়ার অফিস যাওয়ার পথে পাড়ার মেয়ে কুসুমের সাথে বাসে দেখা। কুসুমের সাথে তানিয়ার পরিচয়টা অনেক আগে থেকেই। কুসুমের মামার বাড়ি আর তানিয়ার পিসির বাড়ি পাশাপাশি, সেই সূত্রেই পরিচয়। কুসুম জিজ্ঞেস করে, তানিয়াদি, ওই যে লোকটা কাকিমা মানে তোমার শাশুড়ি মাকে প্রায় দিনই বাইকে চাপিয়ে বাড়ির সামনে নামিয়ে দিয়ে যান, উনি কি তোমাদের আত্মীয়? তানিয়া সেই মুহূর্তে হ্যাঁ বলে অন্য কথায় চলে আসে প্রসঙ্গ পাল্টানোর জন্য। কুসুমের মুখ থেকে ওইরকম একটা কথা শোনার পর ধারণাটা আরও ক্লিয়ার হয়ে যায়। তানিয়া বুঝতে পারে বৃষ্টিলেখা একটা সম্পর্কে জড়িয়েছে। তানিয়া ভাবে, রূপমকে কি ব্যাপারটা বলা ঠিক হবে? তারপর ভাবে, না, আগে সত্যিটা জানতে হবে, এত তাড়াতাড়ি কিছুই জানাবে না বলে ঠিক করে নেয়।
এদিকে প্রতিবেশীদের মধ্যে দু একজন বেশ কানাকানি করছে, সে কথাও কানে আসছে তানিয়ার। তানিয়া মনস্থির করে, কে সেই লোক, তার সাথে দেখা করতেই হবে। ঘটনা ঘটল রূপম তানিয়ার বিবাহবার্ষিকীর আগের দিন। কিছু কেনাকাটা আছে, আর সেটা করতেই বেরোতে হবে রাতে। তাই তানিয়া অফিস থেকে একটু তাড়াতাড়ি, মানে বিকেলেই বাড়ি ফিরে। বাড়ির গেটের সামনে বাইকটা রাখা আছে দেখেই সন্দেহ হয় তানিয়ার। হঠাৎ করে তানিয়াকে দেখে চমকে যায় বৃষ্টিলেখা। তানিয়া দেখে ঘরের মধ্যে বৃষ্টিলেখা আর সেই ভদ্রলোক চা খেতে খেতে বেশ জমিয়ে গল্প করছেন। হালকা আওয়াজে একটা গানও বাজছে। বৃষ্টিলেখা চায়ের কাপটা হাত থেকে নামিয়ে তানিয়াকে বলে, এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এলে? আসলে উনি এনজিওর সাথে যুক্ত, অনেকদিন ধরেই বলছিলাম বাড়িতে আসার জন্য, তাই আর কি এসেছেন। খুব ভালো মানুষ উনি, একদম বন্ধুর মতো। তানিয়া চুপ করে শুনে নেয় সব কিছু, একটি কথাও বলে না। বিবাহবার্ষিকীর আগের দিন এমন একটা দৃশ্য। তানিয়া বুঝে যায় এই সেই লোক যার সাথে বৃষ্টিলেখা হোয়াটসঅ্যাপে চ্যাট করে রাত জেগে, যার জন্য এত সাজগোজ। ওই ভদ্রলোকও আর না বসেই বেরিয়ে যান বাড়ি থেকে। তানিয়ার চুপ থাকা দেখে বৃষ্টিলেখা বলে, খারাপ ভেবো না, উনি খারাপ মানুষ নন। তানিয়া জিজ্ঞেস করে, কোথায় থাকেন উনি? বৃষ্টিলেখা ওনার ঠিকানাটা বলে। তারপর তানিয়াকে বলে, বোমা, ওনার কথা রূপমকে বলার দরকার নেই, আমার উচিত ছিল তোমাদের উপস্থিতিতেই ওনাকে ডাকা। আচ্ছা ঠিক আছে, কথা বাড়িয়ে লাভ নেই। কাল আমাদের বিবাহবার্ষিকী, সেটা মনে আছে তো? কেন মনে থাকবে না, কাল আমি নিজ হাতে সব রান্না করব। থাক মা, কোনো দরকার নেই, কালকের খাবার বাইরে থেকে আসবে। কথাগুলো বলেই তানিয়া নিজের ঘরে চলে যায়। এদিকে রূপম ফিরতে তানিয়া রূপমকে নিয়ে বেরিয়ে যায় কেনাকাটা করতে। রূপম তানিয়ার দ্বিতীয় বিবাহবার্ষিকীর অনুষ্ঠান। গতদিনের ঘটনার জন্য বৃষ্টিলেখা নিজেও লজ্জিত। একটা ভয় বৃষ্টিলেখার মধ্যে কাজ করছে, যদি রূপম জানতে পেরে যায়। তানিয়ার কাছ থেকে নিজেকে যেন বাঁচিয়ে চলছে বৃষ্টিলেখা। এদিকে সন্ধে হতেই তানিয়া বৃষ্টিলেখার কাছে এসে বলে, আগের দিনের কথা ভুলে যান, আজ এমন একটা ভালো দিনে হাসি খুশি থাকুন অন্তত। বাড়িতে গেস্ট আসবে, তাই এই শাড়িটা আপনি পরবেন, কারণ আমরা সেজে থাকবো আর আপনি সাজবেন না, এটা খারাপ দেখায়। ও হ্যাঁ, বেলকুড়িগুলো চুলে লাগাবেন।
আমি? হ্যাঁ, আমাদের অ্যানিভার্সারি, তবু আপনি সাজবেন। বাড়িতে গেস্ট আসবে, সেটা মাথায় রেখে সাজবেন অন্তত। তানিয়ার কথা মতো বৃষ্টিলেখা সেজেছে, সেটা জোর করেই এক প্রকার। বাইরে থেকে খাবার অর্ডার করা আছে। বৃষ্টিলেখা একটু উৎসুক হয়েই তানিয়াকে জিজ্ঞেস করে, কখন সব গেস্ট আসবে? বললে অনেক গেস্ট আসবে, কথা আছে। সঙ্গে সঙ্গে কলিং বেলের আওয়াজ। তানিয়া গেট খুলতেই রূপম বলে ওঠে, আসুন অনিতেশবাবু, আপনার জন্যই অপেক্ষা করছি। পাজামা পাঞ্জাবি পরিহিত ফুলের তোড়া নিয়ে অনিতেশবাবু। বৃষ্টিলেখা হকচকিয়ে গিয়ে বলে, মানে? তানিয়া হেসে বলে, মানেটা কিছুই নয় মা, আপনার বন্ধু তো আমাদেরও আপনজন। কাল আপনার থেকে অ্যাড্রেসটা কেন নিলাম? ওনার বাড়িতে যাওয়ার জন্যই। আমি আর আপনার ছেলে গিয়েছিলাম ওনার বাড়িতেই আমাদের বিবাহবার্ষিকীর ওনাকে নিমন্ত্রণ করতে কে নিমন্ত্রণ করতে। লজ্জার কিছু নেই মা, এই বয়সে বন্ধুর বড় প্রয়োজন। আমরা আপনাকে টাইম দিতে পারি না, সেটার জন্য খারাপ লাগে, কিন্তু আপনার ভালো থাকার জন্য আপনি যদি বন্ধু হিসেবে কাউকে পেয়ে যান, এর থেকে ভালো কিছু নেই। কে কি বলল তাতে কিছুই যায় আসে না। ছেলের মুখের দিকে বৃষ্টিলেখা তাকাতেই রূপমও বলে, তানিয়া ঠিকই বলেছে মা, তুমি ঠিক পথেই হেঁটেছ। এই বয়সে এসে মানুষ সব থেকে বড় একা হয়, শুধু কথা বলার একটা লোক থাকে না বলে। আর উনিও তো একা। থাকো তোমাদের মতো করে, বাঁচো নিজেদের মতো করে। তুমি ভালো থাকলে আমাদেরও ভালো থাকা। অনিতেশবাবু তখন বৃষ্টিলেখার পাশে এসে দাঁড়ায়। তানিয়া বলে ওঠে, আজকের এই কেকটা আপনাদের জন্য মা, আপনারা দুজনেই একসাথে কেক কাটবেন। আমাদের তরফ থেকে এই সামান্য উপহারটা আপনাদের জন্য থাকুক। ভালো থাকুন আপনারা। গল্পটি এখানেই সমাপ্ত। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি মৌসুমী গুহ আজকের মতো বিদায় নিচ্ছি।